আব্দুল মমিন, বালুতোপাড় দিকে বাড়ি। ওনার দুই ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে। মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন।
ফেসবুকের মাধ্যমে দুই প্রবাসী ছেলের পিতার কাছে প্রেমের সম্পর্কের জন্য আহ্বান। সেই প্রেমের সম্পর্কের আহ্বানে বৃদ্ধ পিতা সায় দিলে সেখানে তাকে ডেকে নেওয়া হয় প্রেমের প্রস্তাব দিয়ে। সেখানে তৈরি করা হয় শারীরিক সম্পর্ক। সেই তরুণীর সাথে শারীরিক সম্পর্কর ভিডিও ধারণ, এমনকি ব্ল্যাকমেল। কুমিল্লাতে ঘটে যাওয়া এমন একটি ঘটনা নিয়ে যেখানে সেই বিষয় নিয়ে যে তথ্য উঠে এসেছে আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই যেভাবে প্রতারণা এমনকি অর্থ দাবির উদ্দেশ্যে তরুণী মেয়েদেরকে ব্যবহার করে একটি চক্র যে কাজটি করছে, সেখানে এক তরুণী এমনকি সাত যুবককে আটকের মাধ্যমে যে বিষয়টি উঠে এসেছে, আব্দুল মমিন নামে সেই পিতা যে নাকি তার সন্তানদেরকে সর্বশেষ পরিস্থিতিতে সেই বিষয়টি জানালে ডিবির সহায়তায় যেভাবে সেই আটকের বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, শুনলে আপনার বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুই সন্তান প্রবাসে থাকে এমন এক পিতার কাছে প্রেমের সম্পর্কের আহ্বান। কুমিল্লাতে ঘটে যাওয়া এক বিষয় নিয়ে আব্দুল সেই মমিনের বক্তব্যে উঠে আসে প্রেমের সম্পর্কের আহ্বানে তরুণীর কথায় সাই পেয়ে যেভাবে একটি স্থানে যেয়ে শারীরিক সম্পর্ক পূর্ব থেকে সেখানে সিসি ক্যামেরায় ভিডিও ধারণ, এমনকি সেই বিষয় নিয়ে ব্ল্যাকমেল, নগ্ন সেই ভিডিও তার সেই সন্তানদেরকে এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়ার কথা বলে একে একে উনত্রিশ লক্ষ টাকা যেভাবে হাতিয়ে নেয় প্রতারক চক্র, সেখানে সেই বিষয় নিয়ে ডিবির সহায়তা চাইলে যেভাবে সেই প্রতারক চক্রের সাত সদস্য এমনকি এক তরুণীকে আটকের মাধ্যমে সেই বিষয়টি যেভাবে উঠে আসে, এমনকি ডিবি কর্মকর্তারা সেই বিষয়টি যেভাবে বর্ণনা প্রদান করে, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
প্রিয় সাংবাদিক বৃন্দ, জেলা পুলিশের এই কনফারেন্স রুমে আপনাদের সকলকে স্বাগত। আমরা আসলে যে বেশ কিছুদিন আগে আমার কাছে একটা অভিযোগ আসলো এরকম যে একটা প্রতারক চক্র আছে যারা আসলে হানি ট্র্যাপ করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক।
এই দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে তারা তার কাছ থেকে টাকা নেয়। এরকমই একজন ভিকটিম আব্দুল মমিন, বালুতোপার দিকে বাড়ি, ওনার দুই ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে। মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন মেয়েকে দিয়ে যোগাযোগ যায়। সেই জায়গাটাতে পূর্ব থেকেই ভিডিও করার ক্যামেরা এবং সমস্ত সরঞ্জামাদি রেডি করা থাকে। এরপরে যথারীতি ওনাকে এই যে উদ্দেশ্যে নিয়ে যায় সেটা হওয়ার পরে সেখানে আটকানো হয়। আটকানোর পরে তার কাছে বিরাট অঙ্কের টাকা দাবি করা হয়। উনি যেহেতু বয়স্ক মানুষ, তখন নগদ কিছু টাকা দিয়ে এবং স্ট্যাম্প এবং চেকে সাইন দিয়ে চলে আসে। চলে আসার পরে যেটা হয় যে প্রায়ই ওনার কাছে ফোন আসে। ফোনে ফোন আসার পরে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, কারণ ওনার দুইটা ছেলে প্রবাসী, উনি কোনোভাবে চান না যে এটা বাইরে কেউ জানুক। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তার কাছে যা জমানো টাকা থাকে সেটাই দিয়ে আসে। এরকম করে সে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে এক পর্যায়ে সে যখন আর পারছে না, এবং এই টাকা দেওয়ার সময় আমাদের কাছে কিছু ভয়েস কল আছে, আপনাদেরকে হয়তো বা দিবে যারা নিউজ করতে চান ইলেকট্রনিক মিডিয়াতে, সেখানে আবার সাংবাদিক পরিচয় দেওয়া হয় যে আমি তো বিষয়টা জেনে গিয়েছি, আমাকে এই দিতে হবে। আবার ডিবির অফিসার পরিচয় দেওয়া, ফোন দেওয়া হয় যে আমার স্যার তো বিষয়টার জন্য বসে আছে, স্যার যদি এই টাকাটা না পায় তাহলে তো এটা মামলা নিয়ে সকল কিছু জানাজানি হয়ে যাবে। তো এইরকম একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় যখন তার পরিবারের সদস্যরা জানতে বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন তারা তার বাবার সাথে কথা বলে। বাবা এক পর্যায়ে বলে যে সে তো এরকম এইভাবে ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। তখন আমার কাছে আসে ব্যক্তিগতভাবে দরখাস্ত নিয়ে, এবং ওসিডিবি তারা সকলে মিলে কাজ করে এই এন্টায়ার চক্রের সাতজনকে গ্রেপ্তার করে। সাতজনকে গ্রেপ্তার করে এবং ওনার যে অভিযোগ ছিল অভিযোগটা আসলে পুরোটাই সত্য। এই পর্যন্ত অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয় এবং নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। এর ভিতরে মাস্টারমাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায় এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সে মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। বর্তমানে যেভাবে ফেসবুক এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এক প্রতারক চক্ররা যেভাবে সেই বিষয় নিয়ে ব্ল্যাকমেল এমনকি অর্থ দাবি করা তরুণী মেয়েদেরকে ব্যবহার করে যেভাবে প্রতারণার ফাঁদে যেভাবে যুবকদেরকে ধরাশায়ী, এমনকি সেই যুবকেরাও সেই বিষয়টি আকৃষ্ট হয়ে যেভাবে সেই বিষয় নিয়ে সেই ফাঁদে পড়ে নিজের সর্বোচ্চ হারায়, এমনকি সেখানে প্রবাসীর পিতা যেভাবে সেই ব্ল্যাকমেল এমনকি টার্গেটের শিকার হয়ে যেভাবে সেই প্রবাসীদের অর্থ একে একে প্রদান করলেও সন্তানেরা সেই বিষয়টি যখন জানতে পারে তখন সেই বিষয় নিয়ে ডিবি কর্মকর্তাদের সেই তথ্য জানালে সেখানে উঠে আসে এমনই তথ্য।
অবশ্যই ভিডিও ক্লিপটি সচেতনতার জন্য তৈরি, সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।